জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই আমাদের VedicDharma এই চ্যানেলে। সফলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? পনেরোই ডিসেম্বর নাকি ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশে, সোমবার নাকি মঙ্গলবার? পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত সফলা একাদশী ব্রত কবে পালন করতে হবে সেই বিষয়েই আমরা আজকে জানব। সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং একাদশীর সঠিক ও পূর্ণাঙ্গ সময়সূচি, বিশেষ করে আপনারা জানবেন পালনের সময় কি রয়েছে আর কোন দিনে সঠিকভাবে ব্রত পালন করতে হবে। অত্যন্তই গুরুত্বপূর্ণ এই সফলা একাদশী ব্রতটি। এই ব্রত কবে পালন করতে হবে? বছরের-শেষ-একাদশী দু হাজার পঁচিশের কেউ বলছে পনেরো তারিখ সোমবারে, আবার কেউ বলছে ষোলো তারিখ মঙ্গলবারে। তো কোন দিন সঠিক সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করতে হবে? যে সমস্ত ভক্তেরা ভারতের পশ্চিমবঙ্গে রয়েছেন, আসামে রয়েছেন, ত্রিপুরাতে আছেন, সেক্ষেত্রে নির্দ্বিধায় ব্রত পালন করতে হবে আপনাদেরকে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন। কিন্তু বিশ্বের বেশিরভাগ জায়গাতে ব্রত পালন করতে হবে পনেরোই ডিসেম্বর। আপনারা যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন, দুবাই, কাতার, আমিরাত, কুয়েত, ওমান, সৌদি আরবে আপনাদেরকে ব্রত পালন করতে হবে পনেরো তারিখে। ইউরোপ মহাদেশের সমস্ত দেশে America, Canada, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের সমস্ত দেশের ব্রত পনেরো তারিখ সোমবার। মরিশাস ব্যতীত আফ্রিকা মহাদেশের সকল দেশের ব্রত পালন করতে হবে পনেরো তারিখ সোমবার দিন। এছাড়াও এশিয়া মহাদেশের ক্ষেত্রে উত্তর পূর্ব এশিয়া, পূর্ব এশিয়ার ক্ষেত্রে জাপান, দক্ষিণ কোরিয়াতে একাদশী ব্রত পনেরোই ডিসেম্বর। কিন্তু ভারতের সাপেক্ষ ভারতের বেশিরভাগ রাজ্যে ব্রত ষোলোই ডিসেম্বর। তবে ভারতের রাজস্থান, গুজরাটে ব্রত পনেরোই ডিসেম্বর। কিন্তু কেন ভারতের বিভিন্ন রাজ্যে ষোলোই ডিসেম্বর ব্রত? এর কারণ হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। তো সেই কারণে পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা এবং বাংলাদেশের ভক্তদেরকে সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে এই সফলা একাদশীর ব্রতটি ষোলোই ডিসেম্বর মঙ্গলবার দিন। এই কারণটা কি? এক্ষেত্রে বলা হচ্ছে এটি পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত যুক্ত হয়েছে। আসলে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি? যদি কখনো এরকমটা হয় যে কোনো একাদশী ব্রতের পর অমাবস্যা তিথি থাকে অথবা পূর্ণিমা তিথি থাকে, তো এটি হচ্ছে পৌষ মাস কৃষ্ণপক্ষের একাদশী।
আর এই একাদশীর পরে থাকছে অমাবস্যা তিথি। শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্ম বৈবর্ত পুরাণে যদি কখনো একাদশী পরের অমাবস্যা বা পূর্ণিমা বর্ধিত হয়ে সারা দিন রাত্রি থেকে পরদিন যদি আরও কিছু সময় পর্যন্ত থাকে, যেমন সূর্যোদয়ের পর যদি, তাহলে তার পূর্বে অর্থাৎ আগের একাদশী তিথির দ্বাদশীকে মহাদ্বাদশী বলা হয়, মহাপক্ষবর্ধিনী দ্বাদশী বলা হয় একে। আর এক্ষেত্রে সেই একাদশীর পরিবর্তে মহাদ্বাদশী ব্রত পালন করতে হয়। তো এই বছরের ক্ষেত্রে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী, এরপর দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং অমাবস্যা। এই অমাবস্যার তিথি উনিশ তারিখ সারা দিন এবং রাত্রি রয়েছে এবং পরের দিনেও সূর্য উদয়ের পরেও সেটি এক ঘন্টা থাকছে। অর্থাৎ অমাবস্যা তিথি সারা দিন রাত্রি থেকে মানে বর্ধিত হয়ে পরদিন প্রতিপদ তিথি পর্যন্ত সময় থাকছে। সেই কারণে এই মহাদ্বাদশীর নাম হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই কারণে সারা বাংলাদেশের ভক্তরা আছেন এবং ভারতের কিছু অংশে যা বলেছি কিছুক্ষণ আগে, তো সেই সকল ভক্তেরা মানে বাংলাদেশের এবং ভারতের কিছু অংশের ভক্তেরা আপনাদেরকে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার দিন এই মহাদ্বাদশী অর্থাৎ পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সফলা একাদশীর ব্রতটি সুসম্পূর্ণ করতে হবে আপনাদেরকে, মানে এই দিনে ব্রত রাখতে হবে আপনাদের। এবং শাস্ত্রে বলা হয়েছে যে সমস্ত ব্যক্তিরা এই মহাদ্বাদশী ব্রত পরিত্যাগ করে তাদেরকে নরকে গমন করতে হয়, অবশ্যই নরক ভোগ করতেই হয়। তাই সঠিক সিদ্ধান্ত অনুযায়ী, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী অবশ্যই মহাদ্বাদশী যুক্ত পক্ষবর্ধিনীর মহা দ্বাদশীর উপবাস সফলা একাদশীর ব্রত পালন করতে হবে আপনাদেরকে এই দিনে, মানে ষোলো তারিখ মঙ্গলবারে। আপনারা জানলেন কেন ষোলো তারিখ মঙ্গলবার ব্রত পালন করতে হবে আর কোন কোন জায়গাতে কোন কোন দিনে ব্রত রাখতে হবে। আসুন আমরা আর একটু পরিষ্কারভাবে এবং সঠিকভাবে জেনে নিই কোন কোন স্থানে পনেরো তারিখ ব্রত, আবার কোন কোন স্থানে ষোলো তারিখ ব্রত। যে সমস্ত জায়গাতে পনেরোই ডিসেম্বর সোমবার দিন একাদশী ব্রত পালন করতে হবে, আর তা হলো ভারতের হিমাচল প্রদেশ, পাঞ্জাব, গুজরাট, রাজস্থান, জম্মু কাশ্মীর, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ Korea, Hong Kong, Australia, Dubai, আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সমস্ত দেশ, মরিশাস ব্যতীত আফ্রিকার সকল দেশ, যুক্তরাজ্য, ইতালি, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের সকল দেশ, America, Canada, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশের ব্রত হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার দিনে। আর যে সমস্ত স্থানে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন ব্রত পালন করতে হবে, আর তা হলো ভারতের পশ্চিমবঙ্গ, দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, শিলং, মেঘালয়, আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, অসম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড, হরিয়ানা, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, গোয়া, ব্যাঙ্গালোর, কর্ণাটক, কেরালা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, থাইল্যান্ড, মঙ্গোলিয়া, চীন, নিউজিল্যান্ড, মরিশাস। ভারতের বেশিরভাগ স্থানের এই একাদশী ব্রত ষোলোই ডিসেম্বর। তো যে সমস্ত স্থানের ব্রত ষোলোই ডিসেম্বর বলা হলো, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু ষোলোই ডিসেম্বর ব্রত। তাহলে আপনারা জানতে পারলেন যে কোন কোন স্থানে কোন কোন দিন ব্রত পালন করতে হবে এবং এর কারণ কি। তাই আপনাদেরকে বলবো, আপনারা যে সমস্ত ব্যক্তিরা যে স্থানেই রয়েছেন সেই স্থান অনুযায়ী অবশ্যই সেই দিনেই অর্থাৎ সঠিকভাবে ব্রত পালন করবেন। আপনাদেরকে বলছি, অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের কথা বলবেন এই ব্রত নিয়ে, বা এক একজন এক এক দিনে ব্রত পালন করবেন। তো এমন কিন্তু দ্বিমত থাকতেই পারে, কারণ সকলে তো আর সঠিক শাস্ত্র সিদ্ধান্ত মেনে চলতে চায় না। কথা হচ্ছে বলে দিয়েছি, আপনারা সেই স্থান অনুযায়ী সেই দিনেই ব্রত রাখবেন সঠিকভাবে, এতে মঙ্গল হবে আপনার। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী। আপনারা জানবেন এইবার এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে। একাদশী সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, একাদশী ব্রতে কি কি গ্রহণ করা যাবে আর কি কি বর্জনীয়, এই সময়ে এই বিষয়ে সংক্ষেপে আপনারা জেনে নিন। এই পবিত্র দিনে একাদশী ব্রতের আগের দিনে রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে নিরামিষ খাবার বা রুটি প্রসাদ গ্রহণ করে ভালো করে দন্ত আপনারা ধাবন করে নেবেন দন্ত, অর্থাৎ দাঁত ব্রাশ করে নেবেন। একাদশীতে সমস্ত প্রকার রবিশস্য বর্জনীয়। একাদশীতে অবশ্যই আপনারা সকল প্রকার রবিশস্য বর্জন করবেন। যাদের পক্ষে সম্ভব অবশ্যই নির্জলা উপবাস পালন করবেন। তবে মনে রাখবেন, নির্জলা উপবাস কিন্তু সর্বোত্তম বলা হয়েছে। তবে সম্ভব না হলে আপনারা ফলমূলাদি দুগ্ধ আহার করে প্রত্যেকটি একাদশী ব্রত ভক্তি সহকারে এইভাবেই পালন করতে পারবেন। আপনারা জানবেন একাদশীতে কি কি গ্রহণ করতে পারবেন। ফল, জল, দুগ্ধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ, আলুর চিপস, বাদাম, বাদাম ভাজা। আপনারা সাবুদানা, সাবুদানা ভাজা বা সাবুদানার বিভিন্ন পদ তৈরি করে আপনারা খেতে পারেন। সাবুর পায়েস, আলুর পায়েস গ্রহণ করতে পারবেন। মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, ফুলকপি ইত্যাদি সবজি রন্ধন করে আপনারা খেতে পারবেন। তবে সবজি রান্না করবেন ঘি অথবা সূর্যমুখীর তেল দিয়ে। এবং একাদশী ব্রতের দিনে কাউন, শ্যামা চাউলের দানা, বাজরা, চিয়া সিড, ছোলা, মটর, সিম, ঢেঁড়স, সরিষা, সরিষা জাতীয় খাবার, চালের তৈরি খাবার, আটা রুটি এই সমস্ত সম্পূর্ণই বর্জনীয়, কারণ এগুলো হচ্ছে পঞ্চ রবিশস্যর অন্তর্ভুক্ত। অনেকেই আছেন এগুলোকে না জেনে গ্রহণ করে থাকেন, বা অনেকেই আছেন তারা শাস্ত্রের কোনো তুয়াক্কা না করেই মন গড়াভাবেই এইসব গ্রহণ করেন, কিন্তু এগুলো একেবারেই গ্রহণ করা যাবে না। শাস্ত্রের কোনো অনুমোদন নেই কিন্তু এগুলো গ্রহণ করা, অর্থাৎ এগুলো খাওয়ার কিন্তু কোনো অনুমোদন নেই। একাদশী ব্রতের দিনে খুব সকাল করে ঘুম থেকে উঠে স্নান করে নেবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন। পূর্ণ পবিত্র দিনে স্নান ও দানের ফলে বিশেষভাবে পুণ্যফল প্রাপ্ত করা যায়। মঙ্গল আরতি করবেন, ভগবানের পূজা অর্চনা করবেন। ভগবানকে অবশ্যই আপনারা তুলসী পত্র বা পুষ্প দিতে ভুলবেন না। ভগবানকে তুলসী পত্র এবং পুষ্প একটি প্রদীপ অর্পণ করবেন। তুলসীতে জল দান, তুলসী পূজা, তুলসীর আরতি, তুলসী পরিক্রমা প্রভৃতি করবেন। বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন বা শ্রবণ করবেন এই দিনে। একাদশী ব্রতের দিনে গীতা, ভাগবত বা একাদশীর মাহাত্ম্য ভক্তি ভরে পাঠ বা শ্রবণ করবেন। রাত্রি জাগরণ অবশ্যই করবেন। একাদশী ব্রত পালনের পরের দিনে অবশ্যই পালন করবেন। পালনের যে নির্দিষ্ট সময় রয়েছে সেই সময়ের মধ্যে আপনারা অবশ্যই পঞ্চ রবিশস্যর ভোগ অর্পণ করে ঠাকুরকে অর্পণ করবেন। সেই প্রসাদী গ্রহণ করে পারণ সমাপন করবেন। অন্ন, রুটি, চিরা বা ছাতু অর্থাৎ যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে ব্রতের পালন করবেন আপনারা। তো এইভাবে আপনারা সবাই প্রত্যেকটি একাদশী ব্রত, বিশেষ করে সফলা একাদশী ব্রত সঠিকভাবে সঠিক দিনে পালন করবেন আপনারা। আসুন এইবারে আমরা সবাই মিলে দু হাজার পঁচিশে সফলা একাদশীর মাহাত্ম্য কথা ভক্তি ও মনোযোগ সহকারে সকলেই শ্রবণ করব। তারপরেই জেনে নিব পালনের সঠিক সময়সূচি। অবশ্যই সবাই ধৈর্য সহকারে শ্রবণ করবেন আর ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে একদমই ভুলবেন না। তাহলে চলুন শুরু করি সফলা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয় আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, তবে শুনুন মহারাজ, পুরাণের কথা। সুদূর অতীতে মাহিষ্মতি নামে এক ন্যায় ও ধর্মপরায়ণ রাজা রাজত্ব করতেন চম্পাবতী নগরে। রাজার চার পুত্র ছিল, তার মধ্যে জ্যেষ্ঠ ছিল অত্যন্ত দুরাচারী, পরস্ত্রী গমন, মদ্যপান এবং অসৎ কার্যে সর্বদাই লিপ্ত থাকতেন তিনি। তার মুখ সর্বদাই ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দায় মুখরিত হয়ে থাকত। তাই সকলে তাকে লুম্ভক বলে সম্বোধন করত। পুত্রের এহেন আচরণে ক্রুদ্ধ হয়ে একদিন রাজা তাকে রাজ্য থেকে নিঃসরণ করে দিলেন, অর্থাৎ রাজ্য থেকে বের করে দিলেন। পুত্রের এহেন আচরণে পিতামাতা, আত্মীয় স্বজন, স্ত্রী, পরজন, পরিজন পরিত্যক্ত হয়ে সে মনের দুঃখে এক গভীর জঙ্গলে প্রবেশ করল। জীবিকা নির্বাহ করার জন্য কখনো কখনো সে জীব হত্যা করে, কখনো বা চুরি করত। একদিন চুরি করতে গিয়ে নগরের প্রহরীদের কাছে ধরা পড়ে গেল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে সহজেই মুক্তি পেল। মুক্তি পাওয়ার পর পুনরায় বনে ফিরে গেল। জীবন অতিবাহিত করার জন্য ফলমূল আহার করে জীবনযাপন করতে লাগলো। ওই বনে বহু বছর পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান বাসুদেব স্বয়ং বিরাজমান ছিলেন বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল। সেই বৃক্ষের নিচেই লুম্ভক দিন যাপন করত। এইভাবে বহুদিন কেটে গেল। কোনো একদিন পূর্বজন্মের কোন পুণ্যফলে পৌষ মাসের দশমীর দিনের কেবল ফল আহারে লুম্ভকের দিনটি কাটল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে ক্ষুধায় ছটফট করে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরের দিন সূর্যোদয় হলে অচৈতন্য অবস্থায় লুম্ভক পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য অতি কষ্টে কিছু ফলমূল সংগ্রহ করে বৃক্ষের তলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল লুম্ভক। লুম্ভক লক্ষ্য করলেন যে সেই দিন বৃক্ষকে অসংখ্য ব্যক্তি দেবতা রূপে পূজা করার জন্য এসেছেন, পূজা করছে দেবতা জ্ঞানে। খোঁজ নিয়ে জানলেন ওরা সফলা একাদশী ব্রত উপবাস পালন করছেন। সকলের সাথে লুম্ভকও সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শুনলেন পরম নিষ্ঠার সঙ্গে। প্রাণ রক্ষার্থে লুম্ভক ভগবান লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে প্রার্থনা করলেন, হে ঈশ্বর, আমাকে রক্ষা করো, আপনি আমার অঞ্জলি গ্রহণ করে প্রসন্ন হন। হে লক্ষ্মীপতি নারায়ণ। পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন স্বয়ং ভগবান। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, সফলা একাদশী ব্রতের পুণ্য প্রভাবে তোমার পুনরায় রাজ্য প্রাপ্তি হবে। দৈববাণী শোনা মাত্রই লুম্ভক দৈব রত্ন দ্বারা সুশোভিত এবং মহিমান্বিত হলেন এবং তার বুদ্ধি পাপমুক্ত হল। তিনি ফিরে গেলেন নিজ রাজ্যে। তার প্রত্যাবর্তনে সকলেই তাকে বরণ করলেন সাদরে। ব্রতের পুণ্যফলে ধন্য হল জীবন ও মন। এরপর পনেরো বছর ধরে নিরবিচ্ছিন্ন রাজত্ব উপভোগ করেছিলেন লুম্ভক। এই সময় লুম্ভকের মনোজ্ঞ নামে একটি পুত্র হয়েছিল। তিনি অত্যন্তই ধার্মিক ছিলেন। মনোজ্ঞ যখন প্রাপ্ত বয়স্ক হল, তখন রাজ্যভার তার উপর অর্পণ করে দিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন লুম্ভক এবং নির্বাণ লাভ করলেন অন্তিমে। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে এই একাদশী ব্রত পালন করলে মানুষ মোক্ষ লাভের অধিকারী হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যেমন শেষনাগ, গরুড়জি, শ্রীবিষ্ণু এবং ব্রাহ্মণ যথাযথ ক্রমে সাপ, পাখি, দেবতা এবং মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সেই রকম একাদশীর উপবাস সর্ব উপবাসের মধ্যে সবচেয়ে সর্ব উৎকৃষ্ট এবং সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। যেমন নিয়মানুবর্তিতা এবং প্রতিদিনের ঘুম শরীর ও মনের ক্লান্তি দূর করে দেয় এবং নবজীবন দান করে, একইভাবে একাদশীর উপবাস আমাদের পরিপাকতন্ত্রকে বিশ্রাম দেয় এবং এর শক্তি ও জীবনী শক্তির দিকে নিয়ে যায়। ব্রতের শৃঙ্খলা ও আত্মসংযম মনকে শক্তিশালী করে তোলে। সফলা একাদশীর দিন ভোরে উঠে স্নান সেরে নিন, শুদ্ধ বসনে ব্রত পালনের সংকল্প নিন। পঞ্চামৃত দিয়ে শ্রীবিষ্ণুর অভিষেক করে ফুল, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ, চন্দন, অক্ষত, তুলসী নৈবেদ্য সহযোগে শ্রীবিষ্ণুর পূজা শুরু করুন। ফলের মধ্যে আপনি নিবেদন করুন নারিকেল, সুপারি, আমলা, ডালিম, লবঙ্গ ইত্যাদি দিয়ে ভগবানের পূজা অর্চনা করতে পারেন। পূজা শেষে অবশ্যই আরতি করবেন। সফলা একাদশীর ব্রত কথা শুনুন বা পড়ুন। তুলসী জপমালা দিয়ে শ্রীহরি বিষ্ণুর পঞ্চাক্ষর মন্ত্র জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি আপনি যতবার খুশি ততবারই জপ করবেন। এরপর আপনি অবশ্যই গুণকীর্তন, নাম স্মরণ, জপ তপ ধ্যান করতে পারেন ভগবানের। এই একাদশীতে শ্রীহরি বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর আরাধনা করলে জীবনের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়, ধন সম্পদ লাভ হয়। নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ মুক্তি ঘটে এবং বিষ্ণু লোকে গমন হয়। আপনারা পালনের সময়টা এইবার জেনে নিন প্রত্যেকেই। আপনারা পালনের আপনারা পালনের সময়টা এইবার জেনে নিন প্রত্যেকেই। যে সমস্ত ভক্তেরা পশ্চিমবঙ্গ থেকে আপনারা ভিডিওটি দেখছেন, আপনারা পালন করবেন একাদশী হচ্ছে ষোলোই ডিসেম্বর, আর পালন করবেন আপনারা সতেরোই ডিসেম্বর বুধবার দিন সকাল ছয়টা উনিশ মিনিট থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনারা ভগবানকে পঞ্চ রবিশস্য অর্পণ করে সেই প্রসাদী গ্রহণ করে পালন কার্য সুসম্পূর্ণ করবেন। দিল্লিতে পালনের সময় ব্রতের পরের দিন সকাল সাতটা সাত মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিটের মধ্যে। বৃন্দাবনে পালনের সময় রয়েছে সকাল সাতটা তিন মিনিট থেকে দশটা একত্রিশ মিনিটের মধ্যে। আর যে সমস্ত ভক্তেরা আপনারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে পালন করতে হবে, অর্থাৎ বাংলাদেশের ভক্তদেরকে পালন করতে হবে একাদশী ব্রতের পরের দিনে সকাল ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা এক মিনিটের মধ্যে ভগবানকে পঞ্চ রবিশস্যর ভোগ দিয়ে আপনারা পালন কার্য সুসম্পূর্ণ করবেন ব্রতের পালন মন্ত্র উচ্চারণ করে। ওম একাদশম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের বৈদিক ধর্ম চ্যানেলের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় বা আপনার আরাধ্য দেবদেবীর নামটি লিখতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন বিষয় প্রসঙ্গ নিয়ে।